দেবরের হলুদ সন্ধ্যা।
বিয়ের আগের প্রিপারেশন হচ্ছে গায়ে হলুদ। তো গায়ে হলুদের জন্য আমরা আজকে রেডি হচ্ছি। আমরা যাব হচ্ছে দেবরের গায়ে হলুদে, আরিয়ানের পাপার ছোট ভাইয়ের গায়ে হলুদ আর কি। তো আমরা তো যাচ্ছি উত্তরা থেকে, এটা হচ্ছে ফায়দাবাদে। যাওয়ার জন্য আমরা রেডি হয়ে যাচ্ছি। আমরা কিন্তু সবাই হলুদ পরেছি, যদিও হলুদের কালারগুলো ম্যাচিং করে নাই, মানে আমাদের তিনজনের হলুদ তিন রকমের। তো যাই হোক, হলুদ পরে পরে চলে আসলাম। এসেই তো দেখি যে অনেক সুন্দর করে প্যান্ডেল সাজিয়েছে। আর খুবই ভালো লাগে আমার হলুদের প্রোগ্রাম, কারণ বিয়েতে তো এত বেশি আনন্দ লাগে না, এটা কিন্তু সবার ক্ষেত্রেই। হ্যাঁ, আরিয়ান সোনা আবার এই যে দেখেন সেই স্টেজে উঠে বরের আগেই শুরু করে দিয়েছে গায়ে হলুদ। আমার ছোট্ট পুচকে বর, মানে ও হলো ভবিষ্যৎ বর, তো তাকে তো শিখতেই হবে, তাই না? আর আরিয়ান সোনা না এরকম বিয়ে বা গায়ে হলুদ প্রোগ্রামে গেলে অনেক খুশি হয়ে যায়। সে রেস্টুরেন্টে খেতে গেলেও অনেক খুশি হয়ে যায় মাশাআল্লাহ। আমার তো খুবই ভালো লাগে। আর এদিকে এই যে ঝাড়বাতি সহ লাইটিংগুলাও একটু এর ফাঁকে ফাঁকে আপনাদের সাথে দেখাচ্ছিলাম। আর অনেক অতিথিও কিন্তু এসে গেছিল। তারপরে এই যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমি একটু দূরেই বসেছি। দূরে বসার কারণ হচ্ছে আমার ছেলে, আমার ছেলে বারবার স্টেজে যাচ্ছিল, যেটা আমার কাছে মনে হচ্ছিল যে না, এটা ঠিক না। তারপরেও ওর চাচু বিরক্ত হচ্ছিল না, ও গেলেই বারবার ওর হাতে ফল ধরিয়ে দিচ্ছিল। তারপরে সে ফল নিয়ে নিয়ে চলে আসছিল, যদিও সে ফলগুলো খাচ্ছিল না, আমাকে এসে দিচ্ছিল। আর এই যে আমি কিন্তু এখানে বসে পা নাড়া দিচ্ছি, যদিও মশা, বাট ওই দিন কেন জানি না মশার উৎপাতটা খুব কম ছিল। আর ভিডিওটি কিন্তু বেশ অনেক আগের, প্রায় তো এক সপ্তাহ হয়ে গেছে। এক সপ্তাহ পরে আমার সময় হলো। আর এই যে আমার সাহেব সবার পিছনে বসে বন্ধুদের সাথে গল্প করছে। আমার তো মনে হচ্ছিল যে গায়ে হলুদে যদি না আসতাম তাহলে বিয়ের প্রোগ্রামটাই মিস হয়ে যেত, এরকম ব্যাপার। আর এদিকেই যে রাইসামণি, রাইসামণি আরিয়ানকে আবার অনেক ই করছিল, ছবি উঠাই দিচ্ছিল, ভিডিও করছিল। আর আরিয়ান বারবার গিয়ে আঙুর নিয়ে আসতেছিল, তো ওর বাবাকে নিয়ে এসে দিচ্ছিল। তো এই তো হলো অবস্থা। এখন হবে খাওয়া দাওয়ার পালা। তো দেখেন এখানে আরিয়ান ক্যামেরা ধরেছিল, তো পরে এই যে আমাকে খাবার দিয়েছিল মুরগির রোস্ট আর লেগ পিস আমাকে দিয়েছিল, একটা করে ডিমের কোরমা আর হচ্ছে পোলাও সালাদ। এটাই সবাইকে গায়ে হলুদে খাওয়াইছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা, আমাদেরকে বারবার বলছিল যে হলুদ লাগানোর জন্য, তো আমরা আর কি করব, আমরা ভাবছিলাম যে আমরা খাওয়া দাওয়া শেষ করে দেন গায়ে হলুদ দিব। তো পরে আবার এই যে হলুদ দেওয়ার জন্য স্টেজে উঠে গেলাম। তখন অনেকগুলো পিকচার উঠানো হয়েছে, যে পিকচারগুলো আমি অ্যাড করে দিব ভিডিওর লাস্টে।